সাধে বলি গাধি, মাম্মাস বয় মানে বুঝিস? হ্যাঁ, আরে ভাই, আমাদের যাদের ছেলে আছে তাদের সবারই তা মায়েরই ছেলে, মায়েরই সন্তান, তো এটা নতুন করে কিছু বলার নেই। সেটা তারা সবাই তো মায়েরই ছেলে নাকি বাবার ছেলে? বাবার ছেলে তো ডেফিনেটলি, কিন্তু তারা প্রসব হয়েছে মায়ের দ্বারা, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু মাম্মাস বয় মানেটা কি? যে একটা ম্যাচিওর হওয়ার পরেও সে সবসময় ম্যা ম্যা করছে, যে কোনো ডিসিশনের সময় সে মাকে ফ্রন্টে দাঁড় করিয়ে দিচ্ছে। সে ভাবছে আমার মা আমার ঢাল, যখনই কিছু হবে, যখনই কোনো অকওয়ার্ড সিচুয়েশন হবে বা যখনই আমি কারোর সামনে কিছু বলতে পারবো না, তখনই আমার মাকে সামনে শিখণ্ডীর মতো দাঁড় করিয়ে দেবো এবং মা আমার হয়ে ফাইট ব্যাক দেবে, মা আমার হয়ে লড়াই করবে। তাদেরই বলে মাম্মাস বয়, যে মায়ের কথা সারাক্ষণ ম্যা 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 করছে। একটা এজের পর সমস্ত বাচ্চারা তার মায়ের প্রতি ভালোবাসা থাকলেও সেটা এইভাবে শো করে না, সবসময় এরকম নয় যে ম্যা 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 এরকম করে না। যারা এরকম করে ম্যা ম্যা টাইপের তাদেরই মাম্মাস বয় বলে। আমাকে একজন লিখে গেছে যে আমাদের যাদের ছেলে আছে তাদের তো সবারই তারা মাম্মাজই বয়। আরে হ্যাঁ, তোর কি ফাদার বয় কি করে হবে? মাম্মাস বয়ই তো হবে, কারণ মা প্রসব করেছে, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু মাম্মাস বয় বলে যে ব্যাপারটা, সেটা আগে বুঝুন যে কেন বলা হচ্ছে আর কেন খোকার ক্ষেত্রেই সেই কথাটা বলা হচ্ছে। তার মানে একটা মানে ক্রিয়েটার যাকে তার ভিউয়ার্সরা কিছু কথা বলেছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে সে সেটার উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে সে তার মাকে ফ্রন্টে দাঁড় করিয়ে দিয়েছে। তার আগেও তোমরা দেখেছো যে যখন কন্ট্রোভার্সি হচ্ছিল তখন তার মাকে পাশে বসিয়ে তার বক্তব্য ছিল যে এই আমার মা আমাকে সবেতে সাপোর্ট করে, এই কথা বলে সে শুরু করেছিল। এখনও আজকের ডেটে ভিউয়ার্সদেরকে রেসপন্স করার জন্য তার মাকে বলতে হলো ক্যামেরার সামনে এসে, সে ক্যামেরা ধরলো, মা মা বললো আমার ছেলে কাজ করে। আচ্ছা, আমরা যেটা দেখবো সেটা বলবো না, আমরা ভিডিও দেখে ভিডিও করছি, আমরা ভিডিওর বাড়ি বাইরে এসে পার্সোনাল লাইফে কতটা কর্মঠ পরিশ্রমী আমরা দেখতে যাব না। ভিডিও যতক্ষণ করছে তখন সেটা দেখেই বলা হবে। তাহলে সেখানে যদি মা সাফাই গাইতে আসে ছেলের জন্য, তো তাকে মাম্মাস বয় বলবো না কি বলবে? যত সব। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা যাই হোক, আমি একটা শর্টস দিয়েছিলাম সকালবেলা। তোমরা জানো যে আমি এরকম ধরনের শর্টস দিই, মানে রান্নার শর্টস দিই। হ্যাঁ, সেটা কার ভালো লাগবে, কার খারাপ লাগবে, কার মনে হবে টেস্টি, কার মনে হবে না বিস্বাদ খেতে, সেটা তো আমি জানি না। খেয়ে আমি উপলব্ধি করছি, কিন্তু আশেপাশে তোমাদেরকে দেখিয়ে তোমার তোমরা এরম ধরনের শর্টস পছন্দ করো বলে আমি এগুলো দেখাই, ঠিক আছে। এবারে কথাটা হচ্ছে টেস্টি কি টেস্টি নয় দূর থেকে তোমরা বুঝতে পারবে না যদি না খাও, ঠিক আছে। এইবার সবার রান্না সবার কাছে টেস্টি লাগবে না। যারা ধরো একটু অয়েল ফ্রি রান্না খায় তাদের হয়তো আমারটা ভালো লাগবে না, যারা একটু হালকা পাতলা রান্না খায় তাদের হয়তো আমারটা ভালো লাগবে না। আমার রান্নাটা একটু স্পাইসি, একটু মশলা বেশি, একটু তেল বেশি, একটু ঝাল বেশি, এরকম টাইপের, একটু রিচের ঘেঁষা। তো রিচ রান্না করা যারা পছন্দ করে তাদের ভালো লাগবে, আবার যারা খুব সাদামাটা মানে লাইট রান্না করে তাদের ভালো লাগবে না। তো কারণ মানুষের এক একজনের টেস্ট এক এক রকম। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে আমি সেই শর্টসটার উপরে লিখেছিলাম খোকা খাবি আয় থালি, এটা লিখেছি, ব্যাস সঙ্গে সঙ্গে কন্টেন্ট শুরু হয়ে গেছে। এর আগেও তোমরা জানো আমি বহুবার শর্টস দিয়েছি যেখানে বলেছি টিনু খাবি আয়, খোকা খাবি আয়, টিনু খাবি আয়, খোকা খাবি আয়, বহু শর্টসে দিয়েছি, মজা করে দিয়েছি। তখন কিন্তু কারোর কোনো কথা হয়নি, কিন্তু এইবার হলো কেন বলো তো? কি করবে, কন্টেন্ট নেই। কন্টেন্ট না থাকলে যেখান থেকে যেটুকুনি মনে হবে যে বলা যায় সঙ্গে সঙ্গে সেটা নিয়ে কন্টেন্ট করতে বসে যাচ্ছে। ওখানে আমি বলেছি খাবি আয় থালি, মানে আজকের আমি যে শর্টসটা দিয়েছিলাম সেটা আমি কালকের ভিডিওটা পোস্ট করবো, সেই শর্টসটার মধ্যে নানা রকম ব্যঞ্জন রান্না করেছিলাম, ঠিক আছে। এবার এক একটা এক এক পদে। তো সেদিনকে যখন খোকারা থালি খাচ্ছিল তখন দেখাচ্ছিল এইটা একটা তোমার হচ্ছে শুক্তোর বাটি কুড়ি টাকা, এটা এঁচোড় চিংড়ি চল্লিশ টাকা, ওটা ওই পঞ্চাশ টাকা, একটা তোমার খাসির মাংস একশো সত্তর টাকা দু পিস, এরকম করে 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 দেখাচ্ছিল। মানে প্লেট সিস্টেম, তার সঙ্গে বাটির সিস্টেমে খাবার নিয়েছে। মিলের খাবার আলাদা, যেখানে মিলে নানা রকম তরকারির সঙ্গে মাছ মাংস যে মিল নেবে সেটা ব্যাপার। তো একটা ভুল করে মিল দিয়ে দিয়েছে, শুনেছো সেটা। তো সেই জন্যে আমিও এই থালি সিস্টেমে খাবারটা দেখাচ্ছি যে দেখো এই এই পঞ্চব্যঞ্জন সহকারে রান্না। তো এখানে খাবিয়ায় মানে এটা নয় যে সে কোনোদিন খেতে পারে না বা তার মা ভালো রান্না করে না, এই কথাটা আমি কখনোই বলতে পারি না। আমি দেখেছি তার মা অনেক অনেক সুন্দর সুন্দর রান্না ট্রাই করে এবং ওরা নিত্য নৈমিত্তিক রান্না খায়, তারপরে সেগুলো আবার কম্পিটিশান করে। তো আমি কোন জায়গা থেকে এটা বলবো যে ও খেতে পায় না? কি আশ্চর্যের ব্যাপার, কি বোকা বোকা কথা, কি যাতা। আজকের আপনারা যদি কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে যান, হুম, তাহলে কি আপনি তাদের বাড়িতে যাচ্ছেন যে আপনার বাড়িতে খাওয়া হয় না বলে তাই এই জন্যে? তো খাবি আয় কথাটা কোথায় বাজে কথা? আমি বলেছি খাবি আয় থালি, তো সেই জায়গাটা থালি মানে যেহেতু থালিটাও আগের দিন খেয়েছে সেই জন্য বলেছি কথাটা। তো সেইখানেই তার মানে ও মায়ের রান্নার সঙ্গে তুলনা করছি। শুনুন, ওনারা অনেক মানে পুরনো দিনের লোক, গ্রামের লোক, প্রচুর খাটুনতে লোক, পরিশ্রমী লোক। আমি ওনার মানে এইটুকুনিও পর্যন্ত খাটতে পারবো না।
অত ক্ষমতা নেই আমার পরিশ্রম করার, ঠিক আছে? তো ওনার সঙ্গে আমি আমার নিজের তুলনা করতে যাব? মানে আমি কি আকাট মূর্খ যে আমি খোকার মায়ের সঙ্গে আমার তুলনা করতে যাব? কেনই বা তুলনা করতে যাব? কারণ ওনার জেনারেশন আমার জেনারেশন সম্পূর্ণ আলাদা, ওনার লাইফস্টাইল আমার লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা, ওনার থাকার জায়গা আমার থাকার জায়গা সম্পূর্ণ আলাদা। তো আমি কোন জায়গা থেকে ওনার সঙ্গে আমার তুলনা করব? আমাকে বিছে কামড়ায়নি যে আমি ওনার সঙ্গে আমার তুলনা করব। উনি ওনার জায়গায় ওনার বাড়িতে বিশাল ব্যাপার, আমি আমার জায়গায় আমি নিজে শের আমার বাড়িতে, ঠিক আছে? তো আমি কেন ওনার সঙ্গে ওনার তুলনা আমার তুলনা করতে যাবো? আমি জাস্ট মজা করে একটা শর্টস দিয়েছি যেখানে বলেছি খোকা খাবিয়ায় থালি, যেহেতু তারা এরকম প্লেট থালি সিস্টেমের জিনিসপত্রগুলো নিচ্ছিল তার জন্য আমি কথাটা বলেছি। এখানে তার মা বাজে রান্না করে বা তার মা সে ছেলে খেতে পায় না এরকম নয়। কাউকে খাবিয়ায় ডাকা মানে সে খেতে পায় না বলে তাকে ডাকা হচ্ছে তা নয়, আর নয় এটা যে তার বাড়িতে ভালো মন্দ রান্না হয় না বলে তাকে ডাকা হচ্ছে। বহু লোক আমা আমাদের তো পাশের বাড়ি কত লোক বলতো আয় খাবি আয় আমাদের বাড়ি খাবি আয়, তার মানে কি আমাদের বাড়ি রান্না হয়নি বলে খেতে ডাকছে? এরকম ব্যাপার। কি আশ্চর্য! মানে আপনাদের কমন সেন্স অ্যাপ্লাই করেন না যে কাউকে কেউ যদি মজা করে বলে আয় খাবি আয়, তার মানে তার বাড়িতে রান্না হচ্ছে না তাই জন্য বলছে, বা তাকে ছোট করবার জন্য বলছে, তাকে হেয় করবার জন্য বলছে, তার মায়ের রান্না নিয়ে বলছে, একদমই না। আপনারা কত ভেবে নেন। ওনার মায়ের রান্না নিয়ে আমার কিচ্ছু বলার নেই। আমি কেন ওনার মায়ের রান্না নিয়ে বলবো? থালি দেখিয়েছিল বলে কথাটা বলেছি, ভালো করে মানেটা বুঝবেন তারপরে কন্টেন্ট করবেন। যা হোক তা বলতে হবে বলে যা খুশি বলতে বসে গেলাম, তার কোনো মানে নেই। আর সব থেকে বড় কথা, আজকে তো রুচির পরিচয়টাও দেখিয়ে দিয়েছেন। এই নাম ধরে ডাকা নিয়ে অনেক কথা হতো যে এ নাম ধরে ডাকে না, ও নাম ধরে ডাকবে না, আমরা কেন কন্টেন্ট ক্রিয়েটারদের নাম ধরে ডাকবো না, হ্যাঁ না তেনা অমুক তমুক অনেক কথা হয়েছে, ঠিক আছে? তো আমি কিন্তু সবাইকে নাম ধরেই ডাকার চেষ্টা করছি এবং যথেষ্ট সম্মান দিয়েই করছি। কিন্তু দেখা গেল কি, আমার নাম ধরা হচ্ছে, কিন্তু কিন্তু যেখানে আমাকে বেনারসের বাইজি বলা হচ্ছে সেখানে কিন্তু দিব্যি দাঁত বের করা হচ্ছে। তার মানে কি আমি সেটাকে নিশ্চয়ই সাপোর্ট করি, সাপোর্ট করি তো, তার জন্য না বলছি। নাহলে বেনারসের বাইজি বলছে সেখানে আমার হাসিটা কি করে পায়? হ্যাঁ, আমি অন্য কোনো রেসপন্স করতে পারি, কিন্তু বেনারসের বাইজি বলছে আমার খুব মজা লাগছে, তার মানে কি আমার মন মানসিকতা কিচ্ছু চেঞ্জ হয়নি, উপর উপর শো অফটা হচ্ছে, তাই তো? যাই হোক, আমার সেটা বলার কিছু নেই। সোনালি দেখলাম সেখানে গিয়ে ধিক্কার জানিয়ে এসেছে, আমার কিচ্ছু বলার নেই, ঠিক আছে? সোনালি কিন্তু আমার ভিউয়ার্স নয়, ও সবার ভিডিও দেখে, ও আরসের ভিডিও দেখে, সীমাদির ভিডিও দেখে, তোমাদেরও ভিডিও দেখে, আমারও ভিডিও দেখে, সবার মোটামুটি ভিডিও দেখে, সবারই ভিডিও দেখে এবং সবাইকেই ও লাভ রিয়াক্ট টাইপেরই দেয়, ঠিক আছে, যেটা ওর ভালো লাগে। সে গিয়ে ছি ছি ধিক্কার জানিয়েছে, তাহলে আমার আর কিছু বলার নেই নতুন করে।
তো এটাই ব্যাপার। ব্যাপারটা হচ্ছে মন মানসিকতা কি, আর সবাই সব কিছু কন্ট্রোল করে রাখতে পারে না। বলে আমি এটা করবো না, আমি ওটা করবো না, আমাদের সঙ্গে কারোর সঙ্গে শত্রুতা নেই, অমুক নেই তমুক নেই, কিন্তু বলার সময় ঠিক বলতে চলে আসে। আমি কিন্তু একটা কন্টেন্ট ওনাকে নিয়ে করছিলাম না, বাট উনি কিন্তু ডে বাই ডে একটা একটা করে ছুট ছুট করে ছুট ছুট করে ঢোকাচ্ছিল। ভালো কথা, সে ঢুকিয়েছে, কন্টেন্ট করেছে, কোনো অসুবিধা নেই, আমি তো এটা নিয়ে কোনো বিন্দুমাত্র আমার কোনো প্রবলেম নেই। কিন্তু যেখানে এরকমভাবে মুতে দেওয়ার কথা হলো, যেখানে বেনারসের বাইজি বলা হলো, সেখানে লাভ রিয়াক্ট দেওয়া হয়েছে। ভেরি গুড, ভেরি গুড, এটাই এটাই এক্সপেক্টেড, এটাই এক্সপেক্টেড, এর থেকে অন্য কিছু হলেই আনএক্সপেক্টেড ছিল ব্যাপারটা। যাই হোক, কথা হচ্ছে আমার রান্নায় মুতে দেবে কি পেচ্ছাপ করে দেবে কি হেগে দেবে কি ফেলে দেবে সেটা আলাদা কথা। এরকম নয় যে মানে আমি ওকে ডেকেছি মানে এই যাও এসো খেয়ে যাও, তুমি কোনোদিন খেতে পাও না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যদি কোনো দিন সময় সুযোগ হয় ডেফিনেটলি সেদিনকে পরীক্ষা প্রার্থনীয় যে মুতে দেয় কি হেগে দেয় কি কি করে দেখা যাবে সেটা, ঠিক আছে? কারণ সময়ের চাকা না ঘোরে, কে কখন কার সঙ্গে কিভাবে দেখা সাক্ষাৎ হয়, কিভাবে তার সঙ্গে তার মিট আপ হয়, কীভাবে সে তার সঙ্গে মানে কোনোভাবে জড়িত হয়ে যায় কেউ বলতে পারে না, ঠিক আছে? শুধু ইউটিউব ভাবলে হবে না, ইউটিউবের বাইরেও বিশাল জগৎ আছে। আর আমি যতদূর জানি খোকা একটা বিজনেস করতে যাচ্ছে, তো হতে পারে তো কোনো বিজনেসের সূত্রে আমার সঙ্গে কোনো দিন না কোনো দিন আলাপ হলো, তখন হয়তো দরকার পড়লো আমার ওদের বাড়ি গিয়ে খাওয়া বা ওদের আমাদের বাড়িতে এসে খাওয়ার দরকার পড়লো। দেবানা জানন্তি। তাই কোনো ব্যাপার নিয়ে নাক নাড়বেন না যে তোমাদের বাড়িতে ও যাবেই না, করবেই না, খাবেই না। ভগবানের ইচ্ছার কাছে কেউ ঠিক নয়। ভগবান যদি মনে করে কাউকে দিয়ে কিছু করাবে তাহলে করাতেই পারে, ঠিক আছে? তাই এরকমভাবে নাক নাড়ার দরকার নেই, নাকটা ঘ্যাচাং ফু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের খোকুর ফেসবুক পেজ থেকে একটা জিনিস উদ্ধার হয়েছে। সেটা হচ্ছে খোকুর ফেসবুক পেজে অনেক ফলোয়ার্স আছে, স্বাভাবিক, যত মানে ওর সাবস্ক্রাইবার হোল্ডার তারাও অনেকেই ফেসবুকে ওকে ফলো করে রেখেছে এবং স্বাভাবিক ওর অনেক মানে কি বলবো ভার্চুয়াল জগতে অনেকে ওকে পছন্দ করে সেই জন্য করে রেখেছে। কিন্তু ও গুটি কয়েক লোককে ফলো করে রেখেছে এবং তার মধ্যে একটা ঝ্যাকাস বৌদি ছিল। সেই ঝ্যাকাস বৌদি তো মানে সেই লেভেলের সেই লেভেলের তাকে আমাদের এই খোকা ফলো করে রেখেছে। মানে ভাবতে পারছো, এটা দেখে কি বোঝা যায়? রুচি, মানসিকতার পরিচয় পাওয়া যায় যে আমি কাকে ফলো করছি, কেনই বা ফলো করছি, কারণটা কি আছে। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বহু ক্রিয়েট মানে এই ফলো করে রাখে একে তাকে একে তাকে, কেন বলো তো? তারা কিন্তু ভালোবেসে কতটা ফলো করে জানি না, তবে তাদের কিউরিসিটির জন্য তারা ফলো করে যে যদি কোনো আপডেট পাওয়া যায়, কোনো কিছু খবর যদি পাওয়া যায়, তাহলে প্রথমেই আমরা সেই খবরটা পাবো, তার জন্য কিন্তু ফলো করে রাখে। এবং মানে নেগেটিভ পজিটিভ সমস্ত দিকের ক্রিয়েটাররা, মানে এরকম নয় যে শুধু নেগেটিভ ক্রিয়েটাররা গিয়ে নেগেটিভদের বা পজিটিভ ক্রিয়েটাররা গিয়ে পজিটিভদের ফলো করে গেছে, না, এরকম নয়। প্রচুর ধরো আমাকে নিয়ে কেউ নেগেটিভ কন্টেন্ট করছে, মানে আমি উদাহরণ দিচ্ছি, তাহলে সেও আমাকে ফলো করে রেখেছে। তো এই জন্য ফলো করে থাকে ইনস্টাগ্রাম, এফবি এগুলোতে আমাদের মতো কিছু ক্রিয়েটার আছে সব জায়গায় গিয়ে ভিড় করে থাকে। কিন্তু স্পেশালি খোকার কোনো প্রয়োজন আছে এরকম ধরনের একটা, যে এরকম ধরনের শর্টস করে, এরকম হট হট শর্টস করে, তাকে ফলো করার কি আছে? হ্যাঁ, আমি জানি এরকম ফেসবুকে বা তোমার ইউটিউবে বা ইনস্টাতে এরকম চলে আসে, অনেক কিছু চলে আসে, তার মানে তাকে আমরা আমাদের ফলো করতে হবে। দেখতেই পারি, কোনো চোখের সামনে চলে এলে কি কেউ দেখবে না? দেখবে, কিন্তু সেটা ফলো করে রাখবে। তাহলে তার রুচিটা সম্বন্ধে বোঝা যাচ্ছে যে সে কি রুচির। নাহলে এই রকম একটা মেয়েকে, মহিলাকে কেন ফলো করবে? তাহলে এর আগে আমরা শুনেছিলাম শোল আলী, তারপরে আরাম আলী মানে আমাদের ঝিঙ্কু মামুনি, আর তারপরে এই দেখছো যে এই এরকম একটা বৌদি। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই আমাদের খোকার রুচিটা কি। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই রুচিটা কি টিনু থাকাকালীনই এর এরকম ছিল? আমার তো অনেক সময় এটা সন্দেহ হয় যে টিনু থাকাকালীনই হয়তো এরকম মানসিকতা, মন মানসিকতা ছিল, তাই জন্যই টিনুর থেকে এ এত দূরে দূরে থাকতে পেরেছিল। আর তার জন্যই মানে টিনুর সাথে একটা মেন্টাল গ্যাপ শুরু হয়েছিল, আমার তো তাই মনে হয়। এইসব করতেই ব্যস্ত, মানে আমাদের এই খোকা এইসব করতেই ব্যস্ত ছিল। আর তারপরেই টিনুর এরকম এরকম জিনিসগুলো হয়েছে। আর এখন তো সোনায় সোহাগা, এখন তো খোকা নিজেই বলে দিয়েছে তার পার্সোনাল লাইফ, তার পার্সোনাল লাইফ, সেই পার্সোনাল লাইফ নিয়ে কেউ কিচ্ছু বলবে না, ঠিক আছে? তো অনেকে কমেন্ট করছে যে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে না সেটা কি করে বলছে। আরে ভাই, ভিডিওতে যেগুলো দেখা যাচ্ছে না সেগুলোই তো কন্টেন্ট হচ্ছে চারিদিকে, তাহলে সেটা খোকার বেলায় কেন হবে না? খোকার বেলায় হবে। আর ভিডিওতে দেখা যাচ্ছে না কেন? এফবিতে তো দেখা যাচ্ছে। কিছুদিন আগেই তো ঢেপি দিদি বললো, হুম ঢেপি দিদি বললো যে কি যে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তো সেইখানে সোশ্যাল মিডিয়ায় যদি ইনস্টায় বা ফেসবুকে বা কিছু জায়গায় যদি আমরা কিচ্ছু তথ্য পেয়ে যাই, সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি, সেই সেই মানুষের যদি কিছু তথ্য সেখান থেকে পাই। তার কারণ হচ্ছে আমরা তো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে না থাকতে পারি, অন্য কোনো প্ল্যাটফর্মে থাকতে পারি, সেখান থেকে তুলে নিয়ে এসে কাজ করতে পারি। তাহলে এটা যদি মানে আমাদের টিনুর ক্ষেত্রে প্রযোজ্য হয়, তাহলে খোকার ক্ষেত্রে কেন তার এফবি পেজটা কেন মানে কাজে লাগবে না, কেন সেটা দিয়ে কোনো কন্টেন্ট করা যাবে না? তাহলে বুঝতে পারছো, সব জিনিস নিয়েই কন্টেন্ট করা যায় যদি তুমি সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল জগতে তেমন কিছু জিনিস আপলোড করো বা কিছু করে রাখো বা কিছু ফলো করে রাখো, যেটা দেখে তোমাকে নিয়ে কন্টেন্ট করা যাবে। কারণ তুমি ধোয়া তুলসী পাতা সাজো, তুমি ফেভার মানে এমন দেখাও যে আমি ধোয়া তুলসী পাতা, আমার কোনো চারিত্রিক দোষ নেই, আমার কোনো প্রবলেম নেই। আর বেশি চুঁচা করলেই বলো আমার পার্সোনাল লাইফ, সেটা তো আমি কারোর সামনে ডিসক্লোজ করছি না। তো তোমার এখন সবারই তো পার্সোনাল লাইফ, টিনুও কি কিছু ডিসক্লোজ করেছে?
আর টিনুও তো ভিডিওর মধ্যে যেগুলো দেখিয়েছে তার অনেক কিছু বাইরের কথা অনেক লোক বলছে, তাহলে সেগুলো কি টিনু দেখিয়েছে? না, সবাই আড়ালে আবডালে শুনে, কথা শুনে, কারোর থেকে শুনে, মুখে শুনে, ভিডিও ক্লিপ দেখে, ভয়েস ক্লিপ দেখে বলছে, যেগুলো টিনু কোনোটাই বলেনি। তাহলে এগুলো কি সব ভিতরের খবর নয়? ভিতরেই খবর তো। তাহলে এগুলো তো হচ্ছে। তো সোশ্যাল মিডিয়ায় থাকলে, সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গায় কোনো কিছু যদি আপলোড হয় এবং সেখান দিয়ে যদি কন্টেন্ট পাওয়া যায়, তাহলে সবাই সেটা কন্টেন্ট করছে, এটাই কোনো আলাদা ব্যাপার নেই, বুঝতে পেরেছো? তাই এরকম হতেই থাকবে। তো খোকা যেটা করেছে সেটা তোমরা গিয়ে বলো যে খোকা তোমার রুচি কি, এরকম বিকৃত রুচি মানসিকতার পরিচয় কেন দিচ্ছ? এদিকে তুমি আড়ালে আবডালে মাম্মা মাম্মা করে যাচ্ছে, মা দাঁড়াও বাঁচাও, মা ফেস করো, মা ভিউয়ার্সদেরকে বলো, মা আমার হয়ে সাফাই গাও, মা আমার সঙ্গে সবসময় সাপোর্ট দিয়েছে, বলো বলো বলো, ম্যা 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 করে যাচ্ছ। আর এদিকে তোমার চুলকুনির জন্য তুমি এরকম ধরনের বৌদিকে বৌদিবাজি করছো, হ্যাঁ হ্যাঁ, যাত্রাকে মানে ফলো করছো, যারা মানে সেরকম ধরনের জিনিসই করছে, তাই তো? ভালো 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 খোকা, তোমার আস্তে আস্তে গুল খিলাচ্ছ তুমি, সব সোলালি ওলালি ভোলালি আরামবা আরামবাগালি সব আসছে, একটার পর একটা আসছে। না, তোমার পার্সোনাল লাইফ নিয়ে কেউ কিচ্ছু কথা বলতে পারবে না, কিন্তু তুমি সবার কাছে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেবে, কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দেবে। তোমার মুখ থেকে কথা বললেই কন্ট্রোভার্সি ঝরে ঝরে পড়ছে। তুমি নর্মাল কথা বলতেই পারো না, তুমি সব কথায় উত্তর দাও, আপডেট দিতে আসো, কন্ট্রোভার্সি করতে আসো, তাহলে তোমাকে লোকে ছেড়ে দেবে? কন্ট্রোভার্সি হবে তোমাকে নিয়ে। যাই হোক, তোমার ক্যারেক্টারের সম্বন্ধে সবাই ওয়াকিবহাল। এরকম নয় যে আজকে টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে মানে তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, না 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 না, তোমার ব্যাপারগুলো সবাই জেনে গেছে, কেউ তোমাকে বলছে না যে তুমি খুব ভালো, ঠিক আছে? উদ্ধততা তোমার মধ্যেও আছে, অহংবোধ তোমার মধ্যেও ফেটে পড়ছে। আর এমন একটা ভাব দেখাচ্ছ যে তোমরা ইউটিউব করে, তোমরা ব্লগিং করে আমাদের মতো ভিউয়ার্সদেরকে ধন্য ধন্য করছো, এরকম ব্যাপার নয়। ভিউয়ার্সদের জন্যই তোমাদের অস্তিত্ব, ভিউয়ার্স নেই তোমাদের অস্তিত্ব নেই। তাই সেই ভিউয়ার্সদেরকে রেসপেক্ট করতে শেখো, তাদেরকে পূর্ণ মর্যাদা দিতে শেখো। দুজনকেই বলছি, টিনুকেও বলছি, খোকাকেও বলছি। যাই হোক, অ্যাকচুয়ালি কী বলতো, খুব অল্প বয়সে হ্যাঁ টিনুর হাতে অনেক টাকা পেয়ে গেছে, আর খোকাও দেখছে যে খুব কম খেটে মা বাবাকে সামনে দাঁড় করিয়ে বিশাল ভ্যালু মানে পয়সা পাওয়া যাচ্ছে, তাহলে কেন পরিশ্রম করতে যাবো? একটা সিসিটিভি লাগাতে গেলে সেই সময় দশ হাজার পেতো, এখন মানছি কুড়ি হাজার পাবে। তো ব্লগিং করলে কত পাবে? তার ডবল টাকা পাবে মিনিমাম। তাহলে কেন করতে যাবে রোদে তাতে পুড়ে জলে পুড়ে, কেন ওইসব কাজ করতে যাবে? এইখানে ঘরে বসে বসে পিএনপিসি করে একটু কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে, একটু মাকে দেখিয়ে, একটু বাবাকে দেখিয়ে বেশ তো ভালো ইনকাম হচ্ছে। তারপরে তো ছেলেটা আছেই সোনায় সোহাগা, তাহলে কেন করতে যাবে বাইরে কাজ? কেন? কে এত পরিশ্রম করে? মূর্খ না হলে করে? তো দুজনেরই তাই হয়েছে। টিনুর ক্ষেত্রেও টিনু হিউজ পয়সা দেখে ফেলেছে, আর খোকার ক্ষেত্রেও খোকা দেখেছে এর থেকে আরামের চাকরি আর কিছু নেই। বাইরে গিয়ে কষ্টের মধ্যে রোদে পুড়ে ট্রেন জার্নি করে যাই করে হোক আমাকে কষ্ট করে ইনকাম করতে হবে, তার থেকে এর থেকে সোনায় সোহাগা ব্লগিং করি, আর ব্লগিংয়ে তো কন্ট্রোভার্সি ছোঁয়া দিলে এমনিই লোক দেখতে আসবে, ঠিক আছে? তো যখনই দেখবো যে আমার ভিউজটা ডাউন হয়ে গেছে তখনই কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করবো, ব্যাস সোনায় সোহাগা। তো এই জন্যই <laughs> খোকা এটাই করে যাচ্ছে। যাই হোক, অনেকেই আছে যারা কন্টেন্ট করছে, সেই কন্টেন্টের মানে অর্ধেক কথা বোঝে না, ভেউ বকতে চলে আসে, ঠিক আছে? মাম্মাস বয় কেন বলা হয়, কিসের জন্য বলা হয়, গুগল কর, গুগল কর, গুগল করে বোঝবার চেষ্টা কর, তারপরে এসে লেকচারবাজি শুরু করবি। আর আমি জানি এখন তোরা ওই পায়ে পথে পড়ে যাবি, চুনা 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 করে তোদের মুখ থেকে ফেনা উঠে যাবে, কোনো লাভ নেই। আমি আমার তালেই চলবো, আমি কারোর কথায় উঠবো না, বসবো না, নাচবো না, দৌড়াবো না, যেমন দেখবো তেমন বলবো। না তো টিনু আমার কেউ, না তো খোকা আমার কেউ, দুজনে আমার কেউ নয়, দুজনেই আমার কন্টেন্ট। শুধুমাত্র নিজের স্বার্থে, নিজের কন্টেন্টের স্বার্থে, নিজের ভিউজের স্বার্থে আমি কন্টেন্ট করি, এর বাইরে কিছু না। এইবার একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে করতে তার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়, সেটা তো ডেফিনেটলিই হয়, তো সেটা তো আমি আগেও বলেছি, সেটা হয়েছে। কিন্তু তার বাইরে আমি আমার চ্যানেলকে ভালোবাসি, কন্টেন্ট করতে এসেছি, তো আমি কাউকে মানে কারোর প্রতি এতটা বায়াস নাকি? যাই হোক, হ্যাঁ আমি টিনুকে পছন্দ করি, সেটা তো করতেই পারি, কোনো কন্টেন্ট নিয়ে কাজ করি বলে তাকে পছন্দ করতে পারি না, তাকে ভালো লাগতে নেই, তাকে ভালোবাসতে নেই, সেটা অন্য জিনিস, কিন্তু অন্য বাদবাকি আর কিছু নেই। তো আর সত্যি কথা বলতে খোকাকে আমি তো একদম পছন্দ করি না, কারণ ওর মতো গুজগুজে মিচমিচে মানে মায়ের আঁচলের তলায় লুকিয়ে পড়া ছাওয়াল আমি দুইটা দেখিনি, তাই জন্য ওকে আমার এতটুকু পছন্দ না, এটা সত্যি। ওকে নিয়ে আমি নেগেটিভ কন্টেন্ট করি, কিন্তু একটুও পছন্দ না। টাটা।